সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে। তারপরে আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার কেমন রয়েছে, চায়না রসুনের বাজার কেমন রয়েছে, চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে এই বাজারে হালি পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে এই হালি পেঁয়াজ আজকে এই বাজারে দাম রয়েছে মাত্র ছেচল্লিশ টাকা থেকে আটচল্লিশ পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি, কিন্তু আমদানি একটু কম, এখন কিন্তু আমদানি একটু কম, বাজার কিন্তু বাড়তি দর্শক। তো সামনে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু দর্শক এখন আহ এমনিতেই কিন্তু আর কি আহ পেঁয়াজ ঘনিয়ে আসছে দর্শক। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন খুবই ভালো আছে দেশি রসুন। তো এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু আপনার দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি, আহ বেচা কিনে অনেকটা কমতির দিকে দর্শক। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, আলুর বাজার কেমন রয়েছে আজকে? আলুর বাজার কিন্তু ধস দর্শক, আজকে আলু কিন্তু বিক্রি হচ্ছে ষোলো সতেরো টাকা পনেরো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং আপনার চায়না আদা দেখতে পাচ্ছেন, চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা এবং ইন্ডিয়া বিক্রি আজকে আশি পঁচাশি টাকা। এবং চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, এখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু না আসলেই ভালো হবে। এখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আপনার বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি রয়েছে এবং পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণে উৎপাদন হয়েছে দেশি পেঁয়াজ। তখন দেশি পেঁয়াজের বা দেশের কৃষক তো আগে বাঁচাতে হবে দর্শক। তো যাই হোক, আজকের জন্য এতটুকু ভিডিও ছিল। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।